নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের জন্য আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব ডিম দিয়ে লাউয়ের তরকারি। এখানে আপনারা একটা ডিম দিয়ে কিভাবে দশজনকে খেতে দিতে পারবেন সেটাইকে সেটাই আজ আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন, লাউটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। বেশি বড় করে রাখবার কোনো দরকার নেই, এইভাবে ছোট্ট ছোট্ট করে লাউটা কেটে নেবেন। সাথে দেবেন সামান্য জল দিয়ে এই লাউটাকে সিদ্ধ করে নেবেন। লাউ থেকে কিন্তু অনেকটা জল বের হয়, এই জন্য সামান্য জল দিলে পরে যেই জলটা ছাড়বে সেই জলেই কিন্তু লাউটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখুন, কয়েক মিনিট জাল হওয়ার পর পাঁচ সাত মিনিট পরেই আমি এটাকে নামিয়ে নিয়েছিলাম। ভালো করে লাউটা সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি খুন্তি দিয়ে এটাকে দেখে দেখছি যে এটা কতদূর পর্যন্ত সিদ্ধ হয়েছে। তো সেইভাবে আমি এটাকে নামিয়ে নেব। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে এমনভাবে সিদ্ধ যেন না হয় যে লাউটাই পুরো গুলিয়ে যায়। এই জন্য হালকা শক্ত থাকতে থাকতেই নামিয়ে নিতে হবে। আপনারা এই সময় একটা ছাঁকনি কাছে রাখবেন, সেটা একটা ঝুড়ির মতন ছাঁকনি হোক বা প্লাস্টিকের। প্লাস্টিকের ছাঁকনি রাখলে কোনো অসুবিধা নাই, কারণ সেটা গরম জলে পুড়ে যাবে না। আমি এখানে ঝুড়ির মতন একটা ছাঁকনি রেখেছিলাম, তার উপরেই আমি এটাকে জল ঝরিয়ে নিচ্ছি। অবশ্যই নিচে একটি গাবলি দিয়ে নেবেন, না হলে গামলি থেকে কিন্তু জলটা পড়ে যাবে। এবার আমি ওই কড়াইতে সামান্য তেল দিয়ে একটা ডিম ভালো করে ভেজে নেব। আমি ডিমটাকে শুধুমাত্র ফেটিয়ে নিয়েই চুলার উপর দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডিমটাকে গুলিয়ে নিয়ে তারপরেও দিতে পারেন।
ডিমটা দুই থেকে তিন মিনিট এইভাবে আমি ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাত্র একটা ডিম দিয়েছি। চাইলে আপনারা তিন থেকে চারটা ডিমও ব্যবহার করতে পারেন এই রান্নার জন্য, তবে অল্প ডিমেই কিন্তু এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। এবার ডিমটা লবণ এবং হলুদ দিয়ে দেবেন সামান্য পরিমাণে, এতে দেখতেও খুব সুন্দর হবে। ভাজা শেষে এই ডিমটাকে কিন্তু নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পরে আমি ওইখানে কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি সেই জল ঝারানো লাউটাকে। এখানে আপনারা ভাবছেন কি কোনো কিছু ফোড়নেই আমি দিলাম না? হ্যাঁ, আমি ফোড়নে পরে দিব, তবে আগে লাউটাকে খুব ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নেওয়া দরকার। এই জন্য আগেই আমি তেলে ভালো করে লাউটাকে ভেজে নেব। এখন দিয়ে দিলাম চেরা কিছু কাঁচা লঙ্কা। আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এই রান্নাটাকে খুব বেশি ঝাল ঝালও করব না, আবার খুব বেশি মশলাদারও করব না। খুবই সামান্য মশলায় আমি এই রান্নাটা করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং কালারের জন্য হলুদ। দিয়ে ভালো করে লাউটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে লাউ ভাজতে ভাজতে যখন লাউটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে আসবে তখন আমি লাউয়ে দিয়ে দেব জল। যেহেতু লাউটা আগে থেকেই সিদ্ধ করা এবং ভাজতে ভাজতেও লাউটা খুব ভালোভাবে রান্না হয়ে গেছে, সেজন্য সামান্য পরিমাণ জল দিতে হবে, বেশি পরিমাণ জল দেওয়া যাবে না, তাতে সময় নষ্ট হবে। এই জন্য অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে লাউটাকে রান্না করতে হবে। এরপরে দিয়ে দেব ঝোলে কিছু ওই যে রান্না করে রেখেছিলাম, সরি ভাজি করে রেখেছিলাম যেই ডিমটাকে, সেই ডিমটা।
অনেকেই চিনি খেতে পছন্দ করেন যে কোনো তরকারিতে, সেক্ষেত্রে তারা লাউ রান্নায়ও চিনি দিতে পারেন। তবে লাউ যেহেতু মিষ্টি হয়, আমি এখানে কোনো চিনির ব্যবহার করিনি। পরে ওই তরকারিটাকে নামিয়ে কড়াই আবার ধুয়ে ভালো করে তাতে সাদা তেল দিয়ে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর কালো জিরা ফোড়ন দেওয়ার পরে ওই ডিমের ঝোলটাকে ঢেলে দিয়েছি। এখানে অবশ্যই আপনারা কালো জিরা ফোড়ন দেবেন, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এতে এত সুন্দর একটা সেন্ট আসবে যেটা রান্নাটাকে অনেক অংশে ভালো এবং খেতে খেতে অনেকটাই লোভনীয় লাগবে। কালো জিরা কিন্তু লাউয়ের ক্ষেত্রে খুবই ভালো লাগে। এবার আমি সামান্য ধনেপাতা কুচি এবং জিরা গুঁড়া দিয়ে এই রান্নাটাকে নামিয়ে ফেলব। অবশ্যই কিন্তু এখানে আপনারা ধনিয়া গুঁড়া ব্যবহার করবেন না, কেননা ধনিয়া গুঁড়া ব্যবহার করলে এই রান্নাটা কিন্তু খুব একটা ভালো খেতে হবে না। এই জন্য জিরা গুঁড়াটা ব্যবহার করবেন এবং ধনিয়া পাতা কুচি এইভাবে করে দেবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে। আমি এই রান্নাটা খুবই সিম্পলভাবে করে দেখিয়েছি। আপনারা চাইলে বাড়িতে এক পাকে এইভাবে রান্না করে ফেলুন একটা ডিম দিয়ে লাউয়ের ঝোল। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এই রেসিপিটি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজ এই পর্বে। ফিরে আসবো আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।